শোনো, একটা কথা আজ মাথায় গেঁথে নাও, দুনিয়ার লাভ আছে তোমাকে দুর্বল রাখলে, কারণ যেই মুহূর্তে তুমি মাথা দিয়ে ভয়ঙ্কর হয়ে যাবে, তুমি নিজের মধ্যেই মেন্টালি স্ট্রং হয়ে উঠবে। মানুষ তখন তোমাকে কন্ট্রোল করা বন্ধ করে দেবে আর তোমাকে ইজ্জত দিতে শুরু করবে। শোনো, তোমার কাউকে হারানোর দরকার নেই, না কোনো পুরুষকে, না কোনো সম্পর্ককে, না দুনিয়ার বোকা বোকা এক্সপেকটেশনসকে। তোমার আসল শত্রু একজনই, তোমার আনট্রেন্ড মন। আর যখন মন দুর্বল থাকে তখন দুনিয়া তোমাকে কন্ট্রোল করে, কিন্তু যখন মন খতরনাক হয়ে যায় দুনিয়া তোমাকে ছুঁতেও পারে না। আর আজ আমি তোমাকে সেই খতরনাক মন দিতে চলেছি। No excuses, only truth. যদি তুমি ছোট ছোট কথায় ভেঙে পড়ো, মানুষের কথা মনে ঢুকিয়ে ফেলো, একটা কমেন্ট, একটা রিজেকশন কিংবা কারো রূঢ় ব্যবহার, এই সব জিনিসে যদি তোমার পুরো দিন নষ্ট হয়ে যায়, তাহলে শোনো, এই দুনিয়া তোমাকে আবর্জনার মতো ফেলে রাখবে। কারণ দুনিয়া স্ট্রং ওমেনকে ভয় পায় আর দুর্বল নারীদের কন্ট্রোল করে। আজ তুমি দুর্বল থেকে খতরনাক হয়ে উঠবে। আর হ্যাঁ, আজ আমি তোমাকে পাঁচটা উপায় বলবো যা একজন নারীকে করে তোলে মেন্টালি আনব্রেকেবল। কিন্তু সত্যি কথা বলতে কি, পঞ্চম শক্তিটা তোমার ভেতরে আগেই আছে, তুমি শুধু তাকে জাগিয়ে দেখোনি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত শুনবে, কারণ শেষ পয়েন্টটাই তোমার আসল শক্তি আনলক করবে। চলো এখন শুরু করি।
নম্বর এক, She owns her identity. শোনো, তোমার নিজের পরিচয় তৈরি করতে তোমার কারো নামের দরকার নেই, কোনো সম্পর্কের দরকার নেই, কোনো ট্যাগের দরকার নেই। দুনিয়া সব সময় চেষ্টা করে তোমাকে ঠিক করতে তুমি কে, কিন্তু এক বুদ্ধিমতী নারী এই অধিকার কাউকে দেয় না। সে নিজেই ঠিক করে সে কে, সে কি আর কোন দিকে যেতে চায়। একটা কথা বুঝে নাও, যদি তুমি নিজেকে ডিফাইন না করো, দুনিয়া তোমাকে ডিফাইন করে দেবে ওদের সুবিধা মতো। কারো কাছে তুমি দুর্বল লাগবে, কারো কাছে অতিরিক্ত ইমোশনাল, আবার কারো কাছে তোমাকে কন্ট্রোল করা সহজ। কিন্তু যেদিন তুমি নিজের স্ট্যান্ডার্ড, নিজের বাউন্ডারি, নিজের ভ্যালিউজ নিজে ঠিক করে ফেলবে, সেদিন থেকেই দুনিয়ার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। নারীর আসল শক্তি তার ভেতরে, তার চয়েসে, তার সিদ্ধান্তে আর নিজের জীবনে কোনো ভ্যালিডেশনের ওপর ডিপেন্ড না করার ক্ষমতায়। ভাবো তো, একজন নারী যিনি নিজের জীবনের চালক, তিনি কাউকে ইমপ্রেস করতে চান না, কাউকে প্রুভ করতে চান না, কারোর কাছ থেকে পারমিশনও চান না। তার কনফিডেন্সই তার পরিচয়, তার উপস্থিতি তার স্টেটমেন্ট। আর সবচেয়ে ইন্টারেস্টিং কথা, এক নারী যখন নিজের পরিচয় নিজে তৈরি করে, মানুষ তাকে ভয় পায় না, তাকে সম্মান করে। কারণ যে মানুষ নিজের বিষয় পরিষ্কার, তাকে ম্যানিপুলেট করা, কনফিউজ করা বা কন্ট্রোল করা সহজ নয়। এ কারণেই এমন নারীরা রেয়ার, আর রেয়ার জিনিসের সব সময় ভ্যালিউ থাকে।
একটা কথা মনে রাখবে, তোমার জীবনে যেই মোড়ই আসুক, যে মানুষই আসুক বা চলে যাক, যে সম্পর্কই তৈরি হোক বা ভেঙে যাক, সবচেয়ে আগে তোমাকে নিজেকেই বেছে নিতে হবে। কারণ যদি তুমি নিজেকেই হারিয়ে ফেলো, তাহলে দুনিয়ার সব কিছু জিতেও কোনো লাভ নেই।
এখন কমেন্ট করো, আমি আমার পরিচয় নিজে তৈরি করেছি আর আমি নিজেকে নিয়ে গর্বিত।
নম্বর টু, ছোট মনের মানুষের কথা বড় প্রভাব ফেলতে দিও না। সত্যটা শুনতে প্রস্তুত হও। জীবনে সবচেয়ে বেশি ক্ষতি কোনো বড় ঝড় করেনি, বরং ছোট মানুষের ছোট কথা করেছে। তুমি টেরও পাও না, আর ধীরে ধীরে তাদের নেগেটিভিটি তোমার এনার্জি, তোমার মুড, তোমার সেলফ ওয়ার্থ সব কিছু খেয়ে ফেলে। এই মানুষগুলো নিজেরা কিছু বড় করতে পারে না, তাই অন্যকে ছোট করে মনে শান্তি খুঁজে বেড়ায়। তুমি জানো তোমার সবচেয়ে বড় দুর্বলতা কি? তুমি সবার কথা মনে ঢুকতে দাও। একটা ছোট কমেন্টও তোমাকে ঘন্টার পর ঘন্টা, কখনো দিনের পর দিন পীড়া দিতে পারে। কেউ বডি শেমিং করলো, কেউ তোমার লাইফস্টাইল নিয়ে কথা বলল, কেউ তোমার সম্পর্ককে জাজ করলো, আর তুমি সারাদিন মনে মনে সেই রিপ্লে চালিয়ে গেলে, যেন সেটাই আজকের ব্রেকিং নিউজ। কিন্তু সত্যি হলো, যারা তোমার সম্পর্কে নেগেটিভ কথা বলে তাদের নব্বই শতাংশ মানুষ অথবা জেলাস, অথবা ফ্রাস্ট্রেটেড, অথবা নিজেদের নিয়েই অসুখী। তাদের নিজের লাইফ ঠিক করার সাহস নেই, তাই তারা অন্যের কনফিডেন্স ভেঙে নিজেদের ইগোকে অল্প সময়ের জন্য শান্ত করে। কিন্তু তুমি তাদের কথাগুলো মনে জমানো বিষের মতো জমিয়ে রাখো, আর এটাই সবচেয়ে বড় সেলফ ড্যামেজ। ভাবো তো, কারো ছোট মানসিকতা তোমার পুরো দিনের এনার্জি ঠিক করে দেবে, এটা কি ন্যায়সঙ্গত? তুমি তোমার অনুভূতিকে এত সস্তা বানিয়ে দাও কেন, যাতে যে কেউ এসে তাকে আঘাত করতে পারে? তোমাকে বুঝতে হবে, প্রতিটি কণ্ঠস্বর তোমার জীবনে অর্থ বহন করে না। কিছু ভয়েস শুধু নয়েজ, আর নয়েজকে মিউট করাই বুদ্ধিমত্তা। মেন্টালি স্ট্রং নারী কারা? যারা নিজেরাই ঠিক করে এই মানুষটা আমার মুডের রিমোট ধরতে পারবে না। তারা নিজেদের ইমোশনাল বাউন্ডারি সেট করতে শেখে। তারা জানে রিয়্যাকশন দেওয়াও এক ধরনের লাক্সারি, আর সেটা সবাই পায় না। তারা জানে নীরবতাও এক ধরনের উত্তর, এবং কখনো কখনো সবচেয়ে শক্তিশালী উত্তর। এবার একটা দৃঢ় কথা মনে রাখো, তোমার মন একটা বাড়ির মতো। প্রতিজন মানুষ সেখানে থাকার যোগ্য নয়। যারা তোমাকে নিচে নামাতে চায় তাদের তোমার মানসিক জায়গা থেকে বের করে দেওয়া, এটাই তোমার দায়িত্ব। কারণ যদি তুমি নিজের মন পরিষ্কার না রাখো, নেগেটিভিটি সেখানে সবসময় মরিচা ধরাবে। তোমাকে শিখতে হবে কে তোমার মনে থাকার যোগ্য আর কে নয়। নম্বর তিন, কঠিন সময়ে শান্ত থাকা, এইটাই তোমার আসল শক্তি। মন দিয়ে শোনো, তোমার শক্তি তখন দেখা যায় না যখন সবকিছু ঠিকঠাক চলছে। আসল শক্তি তখন দেখা যায় যখন সবকিছু উল্টোপাল্টা হয়ে যায়, তবুও তুমি শান্ত থাকতে পারো। কারোর জীবনে প্রতারণা আসে, কারোর চাকরি চলে যায়, কারোর বিয়ে ভেঙে যায়, কারোর স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। কিন্তু গেস what, এগুলো সবার জীবনেই ঘটে। ফারাক শুধু একটাই, কে ভেঙে পড়ে আর কে উঠে দাঁড়ায়। শান্ত থাকা দুর্বলতা নয়, শান্ত থাকা এক ধরনের সুপার পাওয়ার।
রেগে থাকা মন হেরে যায়, শান্ত মন জিতে যায়। তুমি ভাবো রিয়্যাক্ট করা শক্তি? না, রিয়াকশন তোমাকে দুর্বল করে, রেসপন্স তোমাকে খাতারনাক করে। ইমোশনে এসে সিদ্ধান্ত নিলে তুমি হারবে, শান্ত মনে সিদ্ধান্ত নিলে তুমি জিতবে। রিয়্যাক্ট করো না, অবজার্ভ করো, প্রসেস করো, তারপর ঠান্ডা মাথায় উত্তর দাও। ঝড় থামানো তোমার হাতে নেই, কিন্তু ঝড়ের মধ্যে নিজেকে সামলে রাখা, এইটাই আসল শক্তি। কমেন্ট করো, I respond, I don't react. নম্বর চার, পিপল প্লিজিং বন্ধ করো। এইটা তোমার বুকের মধ্যে সোজা ঢুকে লাগবে। এবার সবচেয়ে কষ্টদায়ক সত্যটা শোনো। তোমার জীবনের সিক্সটি পার্সেন্ট স্ট্রেস মানুষকে খুশি করার চেষ্টার কারণে তৈরি হয়। মানুষ কি বলবে, সে রেগে যাবে, লোকজন জাজ করবে, এই তিনটে প্রশ্নই তোমার জীবনের সবচেয়ে বড় গার্ড। আর তুমি প্রতিদিন এই প্রশ্নগুলোর ভয়ে বেঁচে যাচ্ছ, যেন তোমার পুরো জীবন কারোর অনুমতির উপর দাঁড়িয়ে আছে। স্টপ বা স্টপ, কারণ এখন সময় এসছে এই সত্যটা মেনে নেওয়ার যে তুমি যদি দুনিয়ার দাসী হয়ে থাকো, তবে তুমি কখনো শক্তিশালী হতে পারবে না। শক্তিশালী হতে হলে ব্যাকবোন লাগে, আর যারা সবসময় মানুষের অনুমতি নিয়ে চলে তাদের ব্যাকবোনই থাকে না। মানুষের এক্সপেকটেশন একটা তলহীন গর্তের মতো, যতই দাও কখনোই যথেষ্ট হয় না। প্রতিটি নারীকে এই সত্য শুনতে হবে, তুমি যাই করো না কেন, তুমি কখনোই সবাইকে খুশি রাখতে পারবে না, আর তোমার তা করার প্রয়োজনও নেই। কারণ মানুষের সমস্যা তোমার সাথে নয়, সমস্যা তোমার চয়েসের সাথে। কেউ তোমার আচরণ পছন্দ করবে না, কেউ তোমার আত্মবিশ্বাসে জ্বলে যাবে, কেউ তোমার পোশাককে সমস্যা বানাবে, কেউ তোমার গ্রোথ সহ্য করতে পারবে না, কেউ তোমার সুখকেও অপছন্দ করবে। তাহলে তাদের জন্য বাঁচা, এটা তো একদম বোকামি। নিজের জন্য বাঁচো, কারণ তুমি যতই বদলাও, লোকজন তাদের সুবিধে মতো নতুন অভিযোগ খুঁজেই নেবে। তোমার নীরবতাও তাদের খোঁচাবে, তোমার কণ্ঠস্বরও। তাই একটা নিয়ম করে নাও, যদি কেউ তোমার সত্যিকারের রূপ পছন্দ না করে, তাকে তোমার জীবনে জায়গা দেওয়ার কোনো দরকার নেই। না বলতে শিখো, কারণ প্রতিটা হ্যাঁ যা তোমাকে আঘাত করে, সেটা আসলে তোমার স্বপ্নের প্রতি, তোমার শান্তির প্রতি, তোমার আত্মসম্মানের প্রতি একটা নাই। মানুষ বলবে তুমি তো বদলে গেছো, আর তুমি হাসবে আর বলবে, হ্যাঁ, এখন আমি নিজেকে বেছে নিই। এটাই গ্রোথ, এটাই পাওয়ার। পিপল প্লিজিং বন্ধ করো, দেখবে দুনিয়া নিজে থেকেই তোমাকে বেশি সম্মান করবে। কারণ মানুষ সবসময় তাকেই মূল্য দেয় যে নিজের মূল্য বোঝে, যে সবাইকে খুশি করতে দৌড়ায় না, বরং নিজের বাউন্ডারি আর নিজের স্ট্যান্ডার্ড তৈরি করে। এই মানসিকতার পরিবর্তনটা মনে রেখো, যে মানুষ তোমার না মানতে পারে না, সে শুরু থেকেই তোমার মানুষ ছিল না। সঠিক মানুষ তোমাকে বুঝবে, ভুল মানুষ তোমাকে ব্যবহার করবে। পছন্দ তোমাকেই করতে হবে তুমি কোন দিকের মানুষদের দিকে এগোবে। মানুষকে খুশি করা বন্ধ করো, নিজেকে খুশি করা শুরু করো। কমেন্ট করো, I live for myself.
নম্বর পাঁচ, নিজের ভেতরের আসল শক্তিকে অ্যাক্টিভেট করো, যেটা আগে থেকেই তোমার ভিতরে আছে। এটা শুধু শুনে যাওয়ার পয়েন্ট নয়, এটা তোমাকে জিয়ে ফেলতে হবে। কারণ এই শক্তি তোমার ভিতরে ছিলই, কিন্তু সমাজ, ভয়, মানুষ, সম্পর্ক আর ট্রমা সব মিলিয়ে সেই শক্তিকে চেপে রেখেছে। এই শক্তির নাম SelfRespect, self worth, self permission. তোমার কারো অনুমতির দরকার নেই, কারো ভ্যালিডেশনের দরকার নেই, কারো অ্যাপ্রুভালের দরকার নেই। তোমার আসল শক্তি শুরু হয় তখনই যখন তুমি নিজেকে বলো, আজ থেকে আমি আমার জীবন আমার নিজের নিয়মে চালাবো। The day you stop chasing people আর নিজের দিকে দৌড়াতে শুরু করবে, সেদিনই তুমি ইমোশনালি আনটাচেবল হয়ে যাবে। তোমার সত্যিকারের সুপার পাওয়ার হলো নিজেকে বেছে নেওয়া, আর সেই শক্তি তোমার ভিতরে আগে থেকেই আছে, শুধু অ্যাক্টিভেট করার সময়। শোনো, দুনিয়া বদলানোর দরকার নেই, মানুষ বদলানোর দরকার নেই, শুধু একটা সিদ্ধান্ত বদলাও। আজ থেকে তোমাকে কেউ ভাঙতে পারবে না, কেউ তোমাকে নাড়িয়ে দিতে পারবে না, কেউ তোমার শান্তিকে কন্ট্রোল করতে পারবে না। আর যদি ভিডিও তোমার ভেতরে এক শতাংশ জাগরণ সৃষ্টি করে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর দু হাজার ছাব্বিশ সাল শুরুর আগে
এক লক্ষ সদস্যের পরিবার গড়ে তুলতে সহযোগিতা করো। ধন্যবাদ।